আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, নদীর গুলশা মাছ। আমাদের কোয়াই নদীর একদম দেখা মাছগুলা, আর আলু, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, ধনে জিরা আর কিছু টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ, এই দিয়ে আমি রান্নাটা করব সরিষার তেল দিয়ে। আশা করি আপনারা রান্নাটা দেখবেন। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি একটু সরিষার তেল দিয়ে দিব। তেলটা আমি খুব বেশি দিব না, একদম কম, এই যে কোয়ার্টার কাপের মতো তেল। আমি হালকা তেল দিয়ে রান্নাটা করব। আশা করি আপনারা রান্নাটা উপভোগ করবেন। আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। গরম হয়ে গেছে, আমি ফোড়নে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে দিচ্ছি। আমি একটু কষিয়ে নিই। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে কষিয়ে নিছি। এখন আমি হলুদ, মরিচ, ধনে জিরাটা দিয়ে দিলাম। এটা আপনারা পরিমাণ মতো দিবেন, আমি এক চামচ দুই চামচ বলবো কি করে, বলার কোনো দরকারই নেই। যার যার মাছ অনুযায়ী মশলা দিবেন। আমি টমেটোটাও দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিব, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে দিব। একটু লবণ দিয়ে দিই, একটু লবণও দিয়ে দিলাম। আমি এখন কষাবো, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। এটা কষানো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাকে কষিয়ে নেই, তারপর মাছ দিব। মাছটা তো নরম, সেই জন্য করে দিতে হবে। আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা। কি কি অবস্থা, আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলো অনেক ভালো, নদীর মাছ, সাদা গুলশা। আমি হালকা একটু লবণ দিব মাছটার উপরে ছিটিয়ে, যাতে মাছের ভিতরে একটু লবণটা ঢুকে যায়। আমি এখন ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। তরকারির অবস্থা, এটা নাড়াচাড়া দিতে হবে ধরে। দেখেন কি অবস্থা, এটা এইভাবে একটু ঘুরিয়ে দিই। আমি ঘুরিয়ে নাড়াচাড়া দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে। আমি তেজপাতাটা উঠিয়ে নিই, এটা কোনো দরকারই নেই। এখন আমি আবার ঢাকা দিয়ে দিই, সে পর্যন্ত আমাদের আমার সাথে থাকবেন। হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিব, একটু পানি দিয়ে দিই।
আর একটু লাগবে পানি, আর একটু পানি দিয়ে দিই একটু জাল হওয়ার জন্য দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিই, তারপর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। সে পর্যন্ত সাথে দেখি কি অবস্থা। হ্যাঁ, হয়ে গেছে। আমি ধনে পাতা কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, পরে নামিয়ে পরিবেশন করবো আপনাদের জন্য। সে পর্যন্ত সাথেই থাকবেন। চুলাটা বন্ধ করে দিলাম। দেখেন কি অবস্থা রান্নাটা। আমি এখন পরিবেশন করব আপনাদের জন্য, সে পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, আমার রান্নাটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।